জনাব জসিমুদ্দিন রহমানি আমি আপনাদেরকে তথ্য দিতে চাই এই সন্তোষ শর্মা শুধু একা নন আমি গ্রেপ্তারের পরে এই লোকের বন্ধুত্ব ছিল নিবারণ চন্দ্র বর্মনের সাথে বন্ধুত্ব ছিল আরো কয়েকজন পুলিশ ডিবি কর্মকর্তার সাথে যাদেরকে সে তথ্য দিত এবং এই তথ্য তাদের থেকে নিত এরা পরস্পর যোগ সাজস করে জঙ্গি বানাতো নিজেরা দাওয়াত দিত বিভিন্ন জঙ্গিদের অপপ্রচার তাদের মানে বিভিন্ন জনকে দিত গ্রেপ্তারের পর থেকে কিছু পত্রিকা আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান গুরু আধ্যাত্মিক নেতা ইত্যাদি প্রচার করার ক্ষেত্রে এমনভাবে প্রচার করেছে যেটা মনে হয় যেন তাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে আমি বারবার তাদের কাছে প্রমাণ চেয়েছি বের হওয়ার পরেও চেয়েছি আজ পর্যন্ত কোনো প্রমাণ তারা পেশ করতে পারে নাই সুতরাং আজকে যখন এরকম আমাকে আজকেও দেখলাম যে কোন একটা পত্রিকার পত্র থেকে জিডি করা হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান প্রধান শশিব্দুর রহমান আমি সাংবাদিক বিরোধী নই এটা স্পষ্ট করে বলি ভালো সাংবাদিক যারা তাদের প্রশংসা করি আমার লেকচারে বক্তব্যে কোনো সময় আমি সাংবাদিকদেরকে হ্যা করি নাই বরং সাংবাদিক ভাইয়েরা বলে সম্বোধন করেছি বাংলাদেশের যে সকল সাংবাদিকরা দেশপ্রেমিক ইসলাম প্রেমিক তাদেরকে আমি সব সবসময় শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছি এবং করছি সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব সাংবাদিক ফরহাদ মাজার সাহেব সাংবাদিক ইলিয়াস সাহেব সাংবাদিক পিনাকি ভট্টাচার্য সাংবাদিক আবুল আসাদ সাংবাদিক মুস মুশফিক ফজর আনসারী মিনার রশিদ সরোয়ার খালিদ মহিউদ্দিন ইত্যাদি সহ যেসব সাংবাদিক বাংলাদেশ এবং ইসলামকে ভালোবাসে দেশপ্রেমিক তাদেরকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা করি আমি মনে করি বাংলাদেশের এই পট পরিবর্তনের রূপকার যারা তারা এই মুহূর্তে আমার সঙ্গী আছেন এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের রূপকার যদি বলা হয় সেক্ষেত্রে আমার মনে হয় এই পিনায়কি ভট্টাচার্য দাদা কনকসর আমার ভাই এই যে ইরিয়াস হোসেন ভাই এরকম ভাবে আরো যারা আছেন এরপরে আমার সঙ্গে যে আলেমরা রয়েছেন আহ ভাই এরপরে সগীর আহমদ সগীর মিনামদার ভাই আর সবচেয়ে বড় কথা কারাগারে আমি একবার বা দুবার দেখা হয়েছিল আমাদের কর্নেল হাসিনুর রহমান সাহেবের সাথে কারা নির্যাতিত একজন অত্যন্ত মজলুম ভাই তো মূলত এই ধরনের সাংবাদিক যারা তাদেরকে আমি শ্রদ্ধা করি ভালোবাসি এবং মনে করি সাংবাদিকরা হচ্ছে দেশের চক্ষু সাংবাদিকরাই দেশের চিত্রটাকে বিশ্ব দরবারে তুলে ধরে দেশে কিংবা বিদেশে তারা প্রচার করে এই সাংবাদিকরা যদি দেশপ্রেমিক হয় সাংবাদিকরা যদি দেশের জনগণের প্রতি ভালোবাসা রাখে তো সেই দেশে একটা শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব কিন্তু আমি অতীব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমার দীর্ঘ কারাবাসের সময় দেখেছি অনেক সাংবাদিক যারা এই দেশের বিরুদ্ধে এবং দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের বিরুদ্ধে বিশেষ করে সব সময় তারা বিদ্বেষ ছড়াতে থাকে কিভাবে দেশটাকে ধ্বংস করা যায় সেই চক্রান্তি লিপ্ত থাকে মানুষের দ্বার বিভেদ তৈরি করা যায় এর মধ্যে যদি শীর্ষে বলি তাহলে আছেন এই সন্তোষ শর্মা দৈনিক কালবেলার যিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমি আরো কিছু সাংবাদিকের নাম বলছি শাহাদত হোসেন পরশ সমকালের নইম নিজাম চ্যানেল টোয়েন্টি ফোর ফারজানা রূপা একাত্তর টিভির এরকম আরো অনেক সাংবাদিক আছেন যাদের কাছে সবচেয়ে বেশি ঘৃণিত সবচেয়ে বেশি বিদ্বেষের জায়গা হচ্ছে এই দেশের আলেম কোনো সুযোগ পেলেই তাদের কিভাবে কলঙ্কিত করবে এই মিশন নিয়ে তারা বাংলাদেশে নেমেছে আমি আপনার মাধ্যমে আজকে দেশবাসীকে জানাতে চাই আমি কোনো সংবাদপত্র অফিস ঘেরাও করতে চাই নাই এটা আমার একটা রাজনৈতিক বক্তব্য রাজনীতিকরা বক্তব্য দিয়ে থাকে করা হবে ঘমুকটা গুড়িয়ে দেওয়া হবে ধ্বংস করে এগুলো প্রকৃত অর্থে ব্যবহার হয় না এগুলো রূপক অর্থে ব্যবহার হয় মূলত এর দ্বারা উদ্দেশ্য হয় সতর্ক করা সাবধান করা আমার বক্তব্যটাও এরকমই ছিল যে কালবেলাকে বারবার সাবধান করা হয়েছে আমি বের হয়েই বলেছি যে অতীতের সবকিছু ক্ষমা করে দিলাম কিন্তু এই সন্তোষ শর্মারা নিবা নিবৃত হয়নি আমি আপনাদেরকে একটু তথ্য দিতে চাই এই সন্তোষ শর্মা শুধু একা নন আমি গ্রেফতার পরে এই লোকের বন্ধুত্ব ছিল নিবারণ চন্দ্র বর্মনের সাথে বন্ধুত্ব ছিল আরো কয়েকজন পুলিশ ডিবি কর্মকর্তার সাথে যাদেরকে সে তথ্য দিত এবং এই তথ্য তাদের থেকে নিত এরা পরস্পর যোগসাজ করে জঙ্গি বানাতো নিজেরা দাওয়াত দিত বিভিন্ন জঙ্গিদের অপপ্রচার তাদের মানে বিভিন্ন জনকে দিত আমি এমনও কারাগারে পেয়েছি যারা বলেছে যে আমাকে দাওয়াত দিয়েছে একজন পুলিশ অফিসার দাওয়াত দিয়েছে আমাকে বিভিন্ন কাজে লাগানোর চেষ্টা করেছে অস্ত্র দিয়েছে বোম দিয়েছে যেই না বোম মারতে গেছি আমাকে গ্রেপ্তার করেছে ওই ব্যক্তিটাই সেই লোকগুলো হচ্ছে এই নিবারণ চন্দ্র বর্মন এবং সন্তোষ শর্মার মতো সাংবাদিকরা নিবারণ চন্দ্র বর্মণ হচ্ছে ডিবির তৎকালীন একজন বড় অফিসার এখন সম্ভবত পার্বত্য অঞ্চলে কোন জায়গায় পোস্টিং আছে এই লোকটা হিন্দু কিন্তু সে ইসলামিক স্টাডি নিয়ে মাস্টার্স করেছে শুধুমাত্র বাংলাদেশে ইসলামকে ধ্বংস করার জন্য মিশন নিয়ে নেমেছে কাজী এই সন্তোষ শর্মারা আমি যখন গ্রেফতার হলাম আমার চোখ বেঁধে জিজ্ঞাসাবাদ করেছে যাতে আমি কাউকে না আমাকে জংটুপি পরে দেওয়া হয়েছে এরপরে সেখানে বিভিন্নভাবে তুচ্ছপাচ্ছিদ্য করা হয়েছে আমি এ দেশের আলেমদেরকে বলতে চাই আমাকে জিজ্ঞাসাবাদের সময় এই সাংবাদিক এবং আরো কয়েকজন সাংবাদিক ছিল যারা মজাক করে বলেছিল রহমানি সাহেব আল্লাহ তো এখন ব্যস্ত আছেন তিনি এখন আমাদেরকে একটা থ্রেট দিয়ে রেখেছেন এটা কোরআনে আছে বলেন তো কোন জায়গায় আছে আমি বুঝতে পেরেছি যে তারা সুরে আর অপব্যাখ্যা করছে এই আয়াতে ভুল ব্যাখ্যা করেছে আমি বুঝতে পারলাম যে এই নিবারণ চন্দ্র সন্তোষ শর্মারা ইসলামকে ধ্বংস করার জন্য ইসলামের বিরুদ্ধে কটাক্ষ করার জন্য কত পড়াশোনা করে কত কষ্ট করে যাচ্ছে দ্বারা উদ্দেশ্য ছিল আমাকে খেপানো যে আমি খেপে গিয়ে তাদের বিরুদ্ধে যেন অনেক কথা বলি এই বিষয়গুলো ছিল তো আমি সেজন্য বলবো যে আমার বক্তব্য পত্রিকার বিরুদ্ধে নয় মূলত আমার বক্তব্য মূলত এদেশের কোনো সাংবাদিকদের বিরুদ্ধে নয় আমার বক্তব্যকে সবসময় ভুল ব্যাখ্যা করা হয় বাংলাদেশে কত লোকে কত বক্তব্য দেয় তা নিয়ে কোনো হৈচয় হয় না আমার কথা কোন জায়গায় শব্দটা একটু ভুল হলো কোন জায়গায় শব্দটা একটু পরিষ্কার গেলো এটা নিয়ে তোলপাল হয়ে যায় কারণ কি জানেন কারণ হচ্ছে এই এই সন্তোষ শর্মাদের সবচেয়ে বড় শত্রুতার কারণ হচ্ছে দেশের ওই সমস্ত আলেমরা যারা ওদের তথ্যগুলো জানে ওদের গোপন রহস্যগুলো ফাঁস করে দিতে পারে আমি বলবো আল্লামা সাইদি সাহেব ওদের রোশানলে পড়েছিলেন জসিম উদ্দিন রহমানি ওদের রোশানারে পড়েছিলেন শুধুমাত্র আমরাই না বাংলাদেশের যে কোনো আলেম যদি একটু তথ্যবহুল আলোচনা করে ওদের চক্রান্তগুলো গুলো ফাঁস করে দেওয়ার মতো যোগ্যতা রাখে তাদেরকে বিভিন্নভাবে গ্রেপ্তার করা হয় নতুবা হেফাজত নেতারা তো জঙ্গি নয় তারা তো একটা প্রতিষ্ঠিত দলের সদস্য তাদেরকে দুর্নীতির মামলা দেওয়ার জন্য সব আয়োজন করা হয়েছিল আমাকে দেখানো হয়েছিল এমন কি এমনকি কেউ যাতে করে সে তাদের মতের বাইরে যেতে না পারে ঘাড় বাঁকা করতে না পারে ঘাড় সোজা করার ভাষাগুলো তাদের ঘাড় সোজা করার জন্য দিয়ে তাদের ফাইল তৈরি করেছিল এরপরে মামুন হলক সহ আরো যারা তাদের তো জানেনি মূল উদ্দেশ্য ছিল এই দেশের ইসলামের যে স্পিকার গুলো প্রেমিক ইসলাম প্রেমিক যে স্পিকার গুলো মুখপাত্র গুলো এরা যাতে করে জনগণের কাছে বিতর্কিত হয়ে যায় ঘৃণাপত্র হয়ে যায় জনগণদের বিচ্ছিন্ন করা যায় এই যে একটা বিশাল পরিকল্পনা তারই শিকার হচ্ছে আমি তারই শিকার হয়েছিল মামুন হক তারই শিকার হয়েছিল হেফাজতের নেতারা তারই শিকার হয়েছিল সাইদি সাহেব তারই শিকার হয়েছিল ইতিপূর্বেও আল্লা আজিদুল্লাহ সাহেব মুফতি আমিনী সাহেব এই সরকারের আমলেই সবকিছু ঘটেছিল সেই বিগত সরকার হাসিনা সরকারের যুগে মূলত হাসিনা সরকার বাংলাদেশে এসেই ছিল হাসিনা তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য এবং এদেশের ইসলামকে ধ্বংস করার জন্য মুসলিমদেরকে ধ্বংস করার জন্য সেজন্য তিনি কি কি করেছেন আমি বিস্তারিত বলতে গেলে এটার জন্য একটা আলাদা সময়ের প্রয়োজন হবে